পর্যায়ের সম্মান দিয়ে ইল্লিন নামক জায়গায় নিয়ে এই ইল্লিনের মধ্যে তার নামটা একটা খাতার মধ্যে, রেজিস্টারের মধ্যে লেখে উনি জান্নাতি, উনাকে দুনিয়া থেকে আনা হয়েছে, উনার উপরে আল্লাহ সন্তুষ্ট, রিপোর্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝছেন? তাহলে নেককার ফরহেজগার দিনদার ব্যক্তিদের রুহুটা কোথায় রাখা হয়? কোথায়? ইল্লিন। ইল্লিন কোথায়? কথা বলেন। সাত আসমানের উপরে। আর ওনার যে দেহ থেকে রুহুটা যে কবজ করা হয়েছে, কষ্ট দেয় না সসম্মানে, আরাম দেয় না কষ্ট দিয়ে? আল্লাহ। কথা ক্লিয়ার? ঠিক তার বিপরীত কথাটা বুঝে রাখেন। এরপর আমি সংক্ষিপ্ত দোয়া করে দিব। আমার কানে একটা সংবাদ আসছে যে হুজুর কাছে পরামর্শ চলতেছে, এই জন্য মানে আমি কথা একটু লম্বা করতেছি না, আপনারা আমার ভুল বুঝবেন যে হুজুর কথা খালি বাড়াইতে। আমি যাব নান্দাই, আমার সিএনজি খাড়া, আমার সাথে আরো লোক আছে। এরপরে একটা পেজ আমার একটা সমাধানের জন্য আমি এনে বসে দিয়েছি। হাজিরানি মজলিসে এই পয়েন্টটা শেষ করি। ঠিক তার বিপরীত কোন পাপিষ্ঠ, কোন নাদান, নালায়েক, পাপাচার, অনাচার, জালেম, এরকম গুনাহগার কোন ব্যক্তির যখন মৃত্যুর সময় কাছে আসে, তখন তার বিপরীত হইল মালাকুল মউতের নেতৃত্বে একদল ফিরিস্তা জাহান্নাম থেকে একটা সিরা সোট, আরো নিকৃষ্ট মানের কাপড়, নিম্ন মানের কাপড়, জাহান্নাম থেকে পুতিময় দুর্গন্ধ, পুতিময় দুর্গন্ধ মানে বিষাক্ত দুর্গন্ধ, বিষাক্ত দুর্গন্ধ মানে মানে অসহনীয় যন্ত্রণাদায়ক দুর্গন্ধ আছে না, নাক বন্ধ হয়ে আইতেছে, এরকম দুর্গন্ধ, কষ্টদায়ক পীড়াদায়ক দুর্গন্ধ সিরাসরের মধ্যে ফেসায়া একদল ফিরিস্তা নাফরমান ব্যক্তির কাছে আইসা, আদব আগে তো সালাম আছিল, সালাম কালাম কোনো কিছু নাই, বরং আইসা হুমকি দমকি দেয়, খবিস, এই নাদান, এই নালায়েক, এই আল্লাহর নাফরমান, আল্লাহর জমিনে রইছস, আল্লাহর জমিনে খাইছস, খায়া খায়া খালি আল্লাহর নাফরমানি করছস, তোর কোনো হায়াত নাই, তোর কোনো রিজিক নাই, তোর হায়াত শেষ, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, তোরা নেওয়ার জন্য আসছি। তখন এই ধমক পায়া তারপরে দিব, বাস বসো, এটার অপেক্ষায় ছিলাম। তো ফেরেশতারা ধমকাইতে থাকে নাফরমান ব্যক্তি, রুহুটা তখন দেহটার ভিতরে ধমকের কারণে আপনার রুহুর দেহটা, দেহের ভিতরে রুহুটা দৌড়াদৌড়ি করে। কথা বুঝতেছেন? তো একদল মানুষ আপনার বলে, বাবা চাচারা বলে, দেখছেন না, কই বুকটা গরম আছিন, মাথাটা ঠান্ডা, মাথাটা গরম, আত্মা উডি লড়তাছে, এই লড়ছিন এই নাই, এরকম কথা বলে কি বলে না?
জি।
কেউ কেউ আবার বমি করিয়া দেয়, চিতা মারতাছে, টানা মারতাছে, নাহেদে মুহেদে বমি আয়ারতেছে, রক্ত আয়ারতেছে, ফসরাব পায়খানা করে দিতেছে। কোন কোন মানুষের মৃত্যুর সময় কিন্তু এই আলামত প্রকাশ পায়। এটা আপনারা বেশি বুঝবেন না, যারা মাইয়াতকে গোসল দেন, আমরা যারা লাশ দোয়াই, গোসল দেই, গোসল দেওয়ার সময় আমরা প্রায়ই দেখি মুখ বেঁকে গেছে, জিহ্বা এরকম ভাবে কামড় ফরিয়ে রয়েছে, চোখ বেঁকে রয়েছে, ফসরাব পায়খানা করিয়া একেবারে জামা কাপড় সব নাশ করিয়াছে। আমরা এই সমস্ত দইয়া পরিষ্কার করিয়েই কিন্তু তাদেরকে আপনার ইয়া করি। কথা কি বুঝছেন? এই হাদিসের কথাটা আর বাস্তবে লাশ দেওয়ার সময় এই নমুনাগুলা কিন্তু বাবারে পাওয়া যায়। কথা বুঝছেন? তো ওই নাফরমান ব্যক্তির রুহুটা, দেহটা ছেড়ে রুহুটা যাইতে চায় না, দেহের মধ্যে খালি লুকায়, দৌড়াদৌড়ি করে। হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাইছেন যে এরকম ভাবে, হ্যাঁ, পায়ের আঙ্গুলি থেকে, বৃদ্ধা পায়ের আঙ্গুলি থেকে এরকম অভিযান করিয়া টিবাইয়া টিবাইয়া দেহটার মধ্যে খালি লুকায়, দেহটা থেকে রুহুটা বের হইতে চায় না, জোর করিয়া তার দেহ থেকে টান দিয়ে রুহুটা বের করে নিয়ে যায়। তখন কেউ আপনার চোখ বড় করিয়া দেয়, কেউ বমি করিয়া দেয়, কেউ জিহ্বা বাইর করিয়া দেয়, কেউ ফসরাব পায়খানা পর্যন্ত করিয়া দেয়। তো এরপরে রুহুটারে দৈরিয়া এই জাহান্নাম থেকে আনা, ওই যে আপনার চিরা চট, এই চটে পেছায়া এরপরে আপনার আসমানের দিকে রওনা হয়। মুহূর্তের মধ্যে আসমানের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়। আসমানের নিচে জমিনের উপরে নাফরমানের রূহ বা আত্মা বহনকারী ফিরিস্তারা আটকা পড়ে যায়। এই রুহের জন্য আর দরজা খোলা হয় না। তো আটকা অবস্থায় দুনিয়া আসমানের নিচে জমিনের উপরে অসংখ্য ফিরিস্তারা আপনার বিভিন্ন এবাদতে লিপ্ত। তারা আপনার বলে যে এই রুহুটা থেকে, নাফরমানের রুহু থেকে দুর্গন্ধ ছড়াইতেছে, তার রুহু থেকে যে দুর্গন্ধ ছড়াইতেছে, এতে করে আমাদের আল্লাহর এবাদত বন্দিগি করতে কষ্ট হইতেছে। তোমরা যদি কিয়ামত পর্যন্ত এই নাফরমানের রুহুকে সাত আসমানের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করো, কোনো দিন তার জন্যে, এই নাফরমানের রুহের জন্যে আসমানের দরজা খোলা হবে না। কাজেই সে ইল্লিনের যোগ্য না, সে সিজ্জিনের যোগ্য। নিরুপায় হইয়া নাফরমানের রুহুটাকে সাত জমিনের নিচে সিজ্জিন নামক একটা জাহান্নামের একটা টুকরা আছে, একটা গিরি গুহা, এর মধ্যে তার রুহুটা নেওয়া হয়। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুজকের খাতায় তার নাম এন্ট্রি করা হয়, লেখা হয় ইত্যাদি। এটা বিশাল লম্বা কথা বাবারে। তো কাজেই এখন তো আমরা বুঝছি নাফরমান ব্যক্তির মৃত্যু আর আল্লাহওয়ালা ব্যক্তির, ইমানদার ব্যক্তির মৃত্যুর বেশ কমটা বুঝছি তো?
জি।
মর্যাদার বেশ কম, আরামের বেশ কম, ইজ্জতের বেশ কম, বুঝা গেছে কি গেছে না?
জি।
বুঝা গেছে। তো কাজেই ভাইয়েরা আমার, এই জন্যে একটা মাসালা আছে, যখন কবরে লাশ রাখা হয়, আমরা দেশে হয়ে আপনারা এই এলাকার মধ্যে আসিনি, এটা এখনো আছে কিনা জানি না, মানুষের দৌড়িয়ে গিয়ে কয়, ফইলা কুবের মাটিটা দেও, ফইলা কুবের মাটিটা দেও। ফইলা কুবের মাটি বলতে কোরআনে কিতাবে কিচ্ছু নাই, তবে কিতাবে এই কথাটা আসছে, কবরে লাশটা রাখার পরে উপস্থিত যারা থাকে তারা প্রত্যেকেই যেন এই কবরের মধ্যে তিন মুঠা করে মাটি দেয়। কয় মুঠ করিয়া?
তিন মুঠ।
এক মুঠ করিয়া তিন মুষ্টি দিব। এক মুষ্টি করিয়া প্রত্যেকে তিন।